হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন থেকে শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ, আর এখন হচ্ছে রান্নাবাড়ির জোগাড় করা হচ্ছে। এখন আর সকাল নাই, এখন হচ্ছে দুপুরবেলা। তো আমি এই তো পূজা টুজা দিয়ে উঠলাম। আর আজকে আমার বর খাবার নিয়ে আসছিল বাইরে থেকে, লুচি আর হচ্ছে ডাল। এই দেখো লুচি দেখাতে পারছি, এই যে, এই দেখো লুচি আর ডাল নিয়ে আসছিল। তো সকালবেলা ওইটাই খাওয়া হয়েছে, আমি কিন্তু এখনও খাইনি, সবার খাওয়া হয়েছে। তো বুনু হচ্ছে এখন সবজিপাতি কাটে দিচ্ছে। সবজিপাতি মানে তোমার এই ঢেঁড়স রান্না করব আর হচ্ছে মাংস করব। হ্যাঁ মা, এই দেখো আর একটার অবস্থা, দুই হাতে দুইটা নিয়ে দেখো। কি কি বলে দাদা? দাদা তো আবার দেখবে? আচ্ছা তুমি যাও, আমি নিয়ে আসছি, যাও ও ঘরে যাও, আমি আসছি, যাও। দেখছো, শুনতে পাচ্ছ কথা তার? হ্যাঁ মা, কি মা, কি কি? এই দেখো, এই দেখো, কোথায় যাব? ওই ঘরে যাব? হ্যাঁ চলো চলো। হ্যাঁ খাও, আমি খাবো না বাবা, একটা এক পিস রাখ। হ্যাঁ আসো আসো। তো এখন সে ডাকাডাকি করছে, চলো যাই। আর এখন বুনু হচ্ছে সবজিটা বার করে দেওয়ার। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার ফ্রিজের অবস্থা দেখো। এই যে একটু তোমাদের দেখালাম, কিসের জন্য দেখালাম? এই যে আমার শরীর খারাপ হওয়ার মানে আমার যখন শরীর খারাপ হয়েছে তখন আমার ফ্রিজের এই অবস্থা হয়েছে, কারণ এটার মালিক তখন আমি ছিলাম না। আমার বর ইচ্ছা মতো জিনিসপত্র রাখছে, ইচ্ছা মতো বার করছে। দেখো স্টিলের এই সব বাটি ফাটি সব রেখে দিছে, আমি কিন্তু এগুলো ফ্রিজে রাখি না। তারপরে এই যে বক্স টক্স দিয়ে ভর্তি, তো কি কি আছে, তো এগুলা মানে যেগুলো রাখা রাখে, তারপরে এগুলা হচ্ছে বার করে দিয়ে সব পরিষ্কার করা লাগবে। দেখছো কার কার হয় এরকম বাড়িতে অসুস্থ হলে ফ্রিজের এই অবস্থা। তো যাই হোক, বুনু এই কয়দিন রান্নাবাড়ির সমস্ত কিছু করলো। চলো মা চলো। ও আমি এটা বার করে নিই, ঢেঁড়সটা বার করে নিই। তো বনু এই কয়দিন রান্নাবাড়ির সব কিছুই করলো, আমি তো কিছুই করতে পারিনি।
তো এখন শরীরটা যেহেতু একটু ভালো, তো এই যে ঢেঁড়স নিয়ে আসছিলাম, ঢেঁড়সটা এ বুনু পটল ঢেঁড়স আর হচ্ছে মূলা এগুলা দিয়ে করব না পটল ঢেঁড়স আলু দিয়ে করব, না শুধু ঢেঁড়স আলু দিয়ে করব? বেরোচ্ছে না, বেরোচ্ছে না। নাও। তো এই কয়দিন বুনু রান্নাবাড়ি সমস্ত কিছু করছে, আমি তো কিছু করিনি। বুনু রান্না করছে, খায়ও নি, শুধু রান্না না খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো আমার, জানো, কোনো কিছু একদম খাইতে পারতাম না। চলো মা, চলো মা। তো এখন একটু একটু করে খাচ্ছি, খাওয়া তো লাগবেই। শরীর মানে জ্বরটা কমলেও শরীরটা আমার ভীষণই দুর্বল। আর কি হয়েছে না হয়েছে তোমাদের পরে বলবো। আমি ডাক্তারের কাছে গেছিলাম। কি মা, এটা দিয়ে আসি, মাকে দিয়ে আসি। এই দেখো, এই দেখো, আমি দিয়ে আসি, তুমি পারবে না তো, তুমি পারবে না। রিপা যাচ্ছে সে। তো বোনু এখন সব সবজিপাতি বানায় দিচ্ছে, আর আমার বর কি নিয়ে আসছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে দেখো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা। বুনু ফ্যান চালাস নি, এই জন্য তো তোর চোখে লাগতেছে। আর বুনু এদিকে এই যে পেঁয়াজ কাটে দিচ্ছে, এই যে মাংস আর ঢেঁড়স, আর এই যে। তো আমি এখন রান্নাবাড়ি আস্তে আস্তে একটু করি। আর এই যে বিছানার অবস্থা গুছানো হয়েছিল, তারপরে আবার আমার ছেলে বিছানা উঠে তখন মোবাইল দেখলো। আর আমার এই যে ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। তো এখন যাই ঝটাপট রান্নাটা করে নিই। আর বললামই তো কী কী রান্না করব। আর এই যে বৃষ্টি হচ্ছে আজকে কয়দিন যাবত একটানা বৃষ্টি, এই যে আলনার এই অবস্থা, আবার এই দেখো ঘরের এই যে ওই দেখো, ওই বিছানাটা পরিষ্কার আছে, বিছানাটা গোছানো হয়েছে। তো বৃষ্টির কারণে জামা কাপড় যেহেতু মেলার জায়গা নাই, এই ঘরের মধ্যেই রাখা হচ্ছে, ঘরের মধ্যেই দেওয়া হচ্ছে। তো এই তো অবস্থা। আর এখন মানে হাঁপাই যাই একটু কিছু করতে লাগলেই। চলো রান্নাটা করে নিই। তো এই যে চিকেনের লাল লাল ঝোল, আর এইদিকে করছি ঢেঁড়স ভাজি, আর আমার বর আমার জন্য ফানটা দিল। এখন খাবো, ভাত খাবো আর ফানটা খাবো সাথে। কিন্তু মনে এদিকে তোরটা দে ফানটা। এই যে আবার পানও নিয়ে আসছে, পানও খাওয়া হবে। চিকেনটা কি সুন্দর হয়েছে কালার দেখো। চলো আসো, চলো আসো। হ্যাঁ কে দিছে, কে দিছে এটা? শোনো শোনো, এটা কে দিছে মা? এটা কার সাথে নিয়ে আসলে তুমি? কি দেখবে? হ্যাঁ, এখন ওই সামনে দেখবি। তা নাও তুমি একটু করো, ধরো মোবাইল ধরো, হ্যাঁ করো, এখন একা একাই করো। হ্যাঁ কো ভালো করে করো,
বন্ধুদের এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতেই হবে।
ধরো।
আমরা নিজেরাই এখানে ফেসে আছি, ওদেরও কি করে ছাড়াবো? আমরা এখান থেকে বেরিয়ে সাহায্য নেব।
কে এটা? ও মা, ও মা, দেখ দেখ কি ঢং দেখিসু দেখিসু।
তাড়াতাড়ি চল। আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম একদম তোমাদের সামনে। সারাদিন তো ওইভাবে এখন ভিডিও করতে পারি না, এই ধরো টুকিটাকি যেটুকু পারি, এই কোথায় থেকে কি করতেছি অত হিসাবপত্র নাই, এই একটু সুটসাট ভিডিও করে। ও আচ্ছা, তোমার ব্রাশ দেখানো লাগবে, ভগবান। আর একজন ব্রাশ করতেছে, তাকে এখন দেখানো লাগবে, দাঁড়াও। এই যে দেখো ব্রাশ হচ্ছে, এই দেখাচ্ছি তো আমি, দেখাচ্ছি আমি, তুমি যে ডাকলে।
ঘুরে এদিক করো, হ্যাঁ দেখা দেখ।
তো যাই হোক, তিনি ব্রাশ করতেছেন, ওইটা একটু তার দেখানো লাগবে। মাম্মা এদিকে এদিকে সমানে ডাকাডাকি করতেছে। তো আজকে আর কিছুই করবো না, আমি হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। এখন একটু টিভি কি মোবাইল একটু দেখে টেখে ঘুমায় পড়বো, শুয়ে পড়বো আর কি। তারপর কখন ঘুম ধরবে জানি না। আর এখন বেশ কিছুদিন হলো এই রাত্রিবেলা ঘুমাতে খুব সমস্যা হয়, ঘুম ধরে না। ও আর তোমাদের বলছিলাম না আমার শরীরটা খারাপ হয়েছিল, মানে কালকে না বৃহস্পতিবারের ভিডিওতেই বোধহয় বলছিলাম যে এখন আমি, বৃহস্পতিবার না সরি শুক্রবারের, যে এখন আমি হচ্ছে একটু সুস্থ আছি, জ্বরটা সব সারে গেছে, কিন্তু শরীর প্রচণ্ড দুর্বল। তো এই জন্য এখন মানে ভিডিও দিচ্ছি হয়তো 2 দিন 3 দিন পরে দিচ্ছি, প্রতিদিন দিতে পারবো না। ইচ্ছা আছে দেওয়ার, সামনে তো বিয়ে আছে তোমাদের তো বলছি, কিন্তু দেখো এত আনন্দ করব, কত প্ল্যান প্রোগ্রাম, তার মধ্যে এরকম অসুস্থ হয়ে গেলাম। আসেন আসেন আসেন, আসা যাবে। তো এইভাবে এই কয়েকদিনের ভিডিও, হয়তো 2 দিনের ভিডিও একদিনে করে দিব, কি একদিনের ভিডিও যেটুকু করি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ অনেক দিন বাদ পড়ে গেছি, বাদ পড়লে তো জানোই কত ইয়ে হয়, কিন্তু কিছু করার নাই। কারণ অসুস্থ যখন ছিলাম তখন তো আমাকে ভিডিও করে দেওয়ার কেউ ছিলই না যে সেগুলো ভিডিও করব। তো ওই জন্য এখন একটু সুস্থ, এখন নিজে নিজে যেটুকু ভিডিও করছি সেটুকুই তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করছি। যদি এডিট করে উঠে পারি তাহলে তোমাদের মানে দিতে পারবো।
তো সবাই আমার সাথে থেকো। আজকে হচ্ছে এই পর্যন্তই, ছোট্ট মোট্ট একটা ভিডিও আজকে, জানি না কেমন লাগবে। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। Good night.